ইতিপূর্বে Quran Edge পাবলিকেশন থেকে বিস্ময়কর কুরআন এবং সহজ আরবি ব্যাকরণ প্রকাশ হয়েছে, তা পেতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা এই নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাবা, সূরা আস-সাবার ১ থেকে ২ নম্বর আয়াত। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা আল্লাহর, যিনি আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে তার মালিক, আর আখিরাতেও সকল প্রশংসা তারই, এবং তিনি প্রজ্ঞাময় সম্যক অবগত। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেবেন, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আলহামদুলিল্লাহ, দেখেন আল হলো গিয়ে ডেফিনিট আর্টিকেল, দা। আলের অর্থ কি আপনারা সবাই জানেন, কোনো নির্দিষ্ট অর্থ বোঝায়, অথবা ওই জাতীয় যা কিছু সেটা কোনো জাতীয় জিনিস বোঝায়। যেমন সমস্ত প্রশংসা মানে হামদ মানে প্রশংসা, পৃথিবীতে প্রশংসা বলতে যা কিছু আছে এই সমস্ত প্রশংসা কার? লিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাহর জন্য প্রশংসা। ভাই কাউকে প্রশংসা করবেন, এই সমস্ত প্রশংসা যে আল্লাহর। আল্লাহু আকবার। আল্লাজি যিনি বা তিনি, লাহু তারই জন্য, হু মানে তার, মানে তাই তিনি যিনি তার মালিক। এই প্রশংসার মালিক কে? একমাত্র আল্লাহ। অথচ দেখেন দুনিয়াতে আমরা কত মানুষের কত প্রশংসা করি, কত বক্তৃতা জায়গায় মানুষের প্রশংসা করতে করতে একেবারে আমরা ফেনা তুলে ফেলাই। আসলে প্রশংসা করতে হবে কার ভাই? আল্লাহর। কেননা আল্লাহ নিজেই বলছেন। দেখেন প্রিয় মতন, আপনারা অনেকেই আমাদের কোরআন ক্লাসের কমেন্টস বক্সে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লেখেন। দেখেন আল্লাহ নিজেই বলতেছেন আলহামদুলিল্লাহ, চিন্তা করেন। অতএব এটা কত বড় একটা কথা। জি, মা মানে যা কিছু, ফি মধ্যে আছে, আর সামাওয়াত আসমান সমূহে, আসমান কিন্তু একটা না, আসমান সাত আসমান, এজন্য প্লুরাল আসছে এখানে সামাওয়াত। যদি এক আসমান হতো, যে আসমান থেকে যদি বৃষ্টি হতো বা পানি বের হতো, তখন আসতো সামা আ, কিন্তু আসমান সমূহ বলা হয়েছে যেহেতু সমস্ত আসমানের মালিক হলেন আল্লাহ। ওমা এবং যা কিছু আছে, ফিল আর্দ এবং জমিনে। তো আসমান এবং জমিনে যা কিছু আছে ভাই, আমরা কি জানি? কিছুই জানি না। এ সমস্ত মালিকানা কিন্তু আল্লাহর, এটা আল্লাহ ডিক্লার দিয়েছেন। যাই হোক প্রিয় মধ্যে, প্রত্যেকটা আয়াতের ভিতরে দেখেন কালার কোড, এখানে আকাশি কালার দেখেন আল মানে ডেফিনিট আর্টিকেল দা, এখানেও আল, এদিকেও আল, বুঝতে পেরেছেন? দেখেন ফাসাওলা কালবি, এটা কমন শব্দ আমরা বলেছি, ফাসাওলা কালবি, ফা মানে অতঃপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে অ্যান্ড বা আর, লা লি জন্য বা অবশ্য, কা মানে অ্যাজ লাইক বা যেমন, আল মানে ডেফিনিট আর্টিকেল, বি মানে দ্বারা দিয়ে করতে। এই 7টা শব্দ নিয়েছি যা কোরআনে এমন কোনো আয়াত নেই যে খুঁজে পাবেন না। এখানে আল আছে, এখানে আল আছে, আবার দেখেন এখানে ওয়াও আছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য নতুন নতুন ভাই বোনেরা আপনি একটু লেগে থাকেন, 10 কষ্ট করে কয়েকটা ক্লাস করেন, দেখবেন কোরআন কত সহজ। আসলে আমরা ধৈর্য হারা হয়ে যাই, আমরা বেশিক্ষণ ক্লাসে থাকতে চাই না, বা আমরা খুব তাড়াতাড়ি কিছু পেতে চাই, এটা হলো আমাদের অবস্থা। জি, এবার দেখেন আল্লাহ বলছেন ওয়ালাহু, শুধু আসমান ও জমিন না হে বান্দা শোনো, ওয়া মানে আরও আছে, লা মানে জন্য, ফর হু মানে তার। দেখেন প্রিয় মোহতারাম, প্রত্যেকটা শব্দে শব্দে আমরা কালার করেছি। বাংলায় যদিও পুরোটা না বোঝায়, কিন্তু ইংরেজিতে কিন্তু অনেক সময় ভালো করে বোঝা যায়। দেখেন তিনটা শব্দ, ওয়া মানে কি আর বা অ্যান্ড, লা মানে জন্য বা ফর, ক্লিয়ার? হু মানে তার বা হিম, ক্লিয়ার? দেখছেন, আর তারই, আর তারই জন্য আলহামদ এবং প্রশংসা কোথায়? ফিল আখিরাতে, আখেরাতেও প্রশংসা হলো আল্লাহর। আজকে দুনিয়াতে অমুক প্রেসিডেন্ট, অমুক প্রধানমন্ত্রী, অমুক রাজা, অমুক বাদশাহ, কত পরিচয়, কত প্রশংসা, কিন্তু এই সকল রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কোনো অস্তিত্ব থাকবে না সেই আখেরাতে। সে আখেরাতে সে তাদের কোনো প্রশংসা থাকবে না, সমস্ত প্রশংসা সে আখেরাতেও কিন্তু আল্লাহর। আল্লাহু আকবার। এই পরিচয় দিয়ে সূরা সাবা আল্লাহ শুরু করেছেন। প্রিয় মোহতারাম, এই সূরা আস-সাবা আপনারা জানেন যে সাবার রানী, কোরআনে আসছে কি সাবার রানী, রানী বিলকিসের কথা। সাবা হলো একটা এলাকা, একটা হয়তো রাজ্য বলেন, একটা দেশ। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য কোরআনের বিভিন্ন আয়াতকে কেন্দ্র করে, বিভিন্ন শব্দকে কেন্দ্র করে সূরার নামকরণ করা হয়। যাই হোক, আমরা এই যে নতুন সূরা শুরু করলাম, সূরাটার নাম হলো সাবা। তো ওয়াহুয়া, আর তিনি হাকিম, প্রজ্ঞাময়, আল খাবির, সব খবর রাখেন, যাকে বলা হয় খবর। ভাই আমরা বলি না ভাই 8টার খবর, জি এই খবর কথাটা আমরা কোত্থেকে পেয়েছি? আরবি থেকে পেয়েছি। আমরা অনেক কিছু ভাই আর বাংলার কথা বলি, সেটা আরবির কথা। আসলে আমাদের তো মাতৃভাষা ছিল ভাই আরবি। আমাদের সে দাদাবাড়ি যে ছিলাম জান্নাতে, সেখানে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সকল আত্মা বলেছিল কি কলু বালা, হ্যাঁ আপনি তো আমাদের রব। তা আরবিতে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্ন উত্তরও আমরা দিয়েছিলাম আরবিতে। আবার দেখে মৃত্যু হবে, মৃত্যুর পরে প্রশ্ন করবে কবরে সে ফেরেশতারা মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আবার উত্তরও দিতে হবে আরবিতে। কিন্তু এই মাঝখানে এসে আমরা বিভিন্ন দেশে জাতিতে গোত্রে আলাদা আলাদা হয়ে সে মাতৃভাষা আরবিকে আমরা ভুলে গিয়েছি। এখন এক একটা শব্দ মাঝে মাঝে আসে, মনে হচ্ছে যে এটা আমাদের বাংলায় বলি, আসলে কিন্তু সেটা আমাদের মাতৃভাষায় ছিল, এখন আমরা ভুলে গিয়েছি মাতৃভাষাটা। তাই আসলে মাতৃভাষা আমাদের আরবি, এটাকে আরও ভালোভাবে শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য আমরা সময় ব্যয় করি। মৃত্যু তো ঘনিয়ে আসতেছে ভাই, সময় কি বলবো, কি কথা বলবো, আসুন চেষ্টা করি সারাদিন। জি, পরে হাতে দেখুন আল্লাহ বলছেন, তিনি জানেন জমিনে যা প্রবেশ করে এবং তা থেকে যা বের হয়, আর আসমান থেকে যা নাজিল হয় এবং তাতে যা উঠে, আর তিনি পরম দয়ালু অতিশয় ক্ষমাশীল। জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা প্রিয় মোহতারাম। আল্লাহ যে বলছেন যে তিনি জানেন, কি বলছে দেখেন, ইয়ালামু অর্থাৎ তিনি জানেন। আলিমা থেকে আসছে না শব্দটা, আলিমা মানে সে জেনেছে, ইয়ালামু তিনি জানেন, তো ইয়ালামু সে জানেন বা তিনি জানেন। হ্যাঁ, আমি জানি, তাহলে কি হবে ভাই? আমি আলামু আমি জানি, তালামু তুমি জানো, ইয়ালামু সে জানে বা তিনি জানে, না আলামু আমরা জানি, তালামু না তোমরা জানো, ইয়ালামু না তারা জানে। এই জন্য দেখেন এখানে আমরা শিখেছিলাম ফাসাওলা কালবি, একদম মুখস্থ করে ফেলেন, ফাসাওলা কালবি, ফাসাওলা কালবি। আর এটাও আপনি মুখস্থ করবেন, ক্রিয়ার সামনে আসে আতাইনা, আ তা ইয়া নুন, এই চারটা মনে রাখেন, আতাইনা আতাইনা আতাইনা। আতাইনা মানে কি? আমি, তা তুমি, ইয়া সে, নুন আমরা। আর তা প্লাস ভার প্লাস উনা মানে তোমরা, আর ইয়া প্লাস ভার প্লাস উনা মানে তারা। আর এই বাম পাশে এটা মনে রাখবেন, তু তা আনা, তু তা আনা, তু তা আনা। আবার তু মানে আমি, তা মানে তুমি, আ মানে সে, না মানে আমরা। এখানেও আমি তুমি সে আমরা, এখানেও আমি তুমি সে আমরা। আমি যে কথাটা বারবার বলে থাকি যে আরবি ভাষায় এই যে সাবজেক্ট তিনটা রূপে আসে, একটা হলো এই একটা রূপ মানে বর্তমানকালে ক্রিয়ার, এটা হলো ক্রিয়ার অতীতকালে আসে, আর একটা হলো ডিটাচড প্রোনাউন যেটা একদম আলাদা আসে, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা। এই তিনটা রূপকে যদি আপনি চিনতে পারেন তাহলে কোরআনের ভাষা আপনি খুব সহজে বুঝতে পারবেন। যাই হোক, ইয়ালামু তিনি জানেন, মা মানে যা কিছু, ইয়ালিজু, ইয়ালিজু মানে প্রবেশ করা। দেখেন দাখালা প্রবেশ করা, আবার ইয়ালিজু এটাও প্রবেশ করা, দুইটা প্রবেশের একটু পার্থক্য আছে। প্রিয় মোহতারাম, এটা দেখেন ইয়ালিজু প্রবেশ করে বর্তমানকাল, এটা অতীতকাল কি হবে, দাদা কি হবে, দয়া করে সেকেন্ড পার্টে থাকেন, দেখেন আলোচনা হয়েছে।
ফিল আর্থ মানে জমিনে। আল্লাহ জানেন যে জমিনে কি প্রবেশ করে। এই আয়াতটা দিয়ে আল্লাহ কি বুঝাচ্ছেন? এটাই বুঝাচ্ছেন যে আসমান থেকে যে পানি নাজিল হয়, যে বৃষ্টি নাজিল হয়, সে পানির কতটুকু জমিনে প্রবেশ করে তা কিন্তু আল্লাহ ভালো জানেন। আপনি আমি কেউ জানি না। এবছর দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির পানি কোথায় গেছে, কোন জমিনে কতটুকু প্রবেশ করেছে, আপনি আমি কেউ ভাই মেপে দেখতে পারিনি। এটা কে জানেন? আল্লাহ জানেন। প্রবেশ করছে জমিনে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছেন। এই ব্যাপারে দেখেন অন্য আয়াতে সূরা জুমার 21 নম্বর আয়াতে, ওখানেও দেখবেন আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি কি দেখেন না আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তা ভূমিতে কিভাবে নির্ভর রূপে প্রবাহিত করেন, তারপর তার দ্বারা বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন করেন, তারপর তা আবার শুকিয়ে যায়। এগুলো বিভিন্ন আয়াতে কোরআনের কিন্তু পাবেন। যাই হোক, ওমা এবং যা কিছু ইয়াখরুজু মিনহা তার থেকে বের হয়। এবং এই জমিনে তো পানি গেল, এই পানি যাওয়ার পরে এই জমিন থেকে কি বের হয় এটাও কিন্তু আল্লাহ ভালো করে জানেন। কি বের হয় ভাই? যেমন এটা আসছে কিন্তু একটা দেখেন খারাজা থেকে আসছে, খারাজা ইয়াখরুজু। নাসারা যদি ইয়াং শুরু হয় তাহলে খারাজা ইয়াখরুজু। আর এই যে আপনারা যারা বিভিন্ন অ্যারাবিক কান্ট্রিতে যান বা এমন যারা হজ করেছেন বাইতুল্লাহ শরীফের, দেখবেন যে ওখানে লেখা আছে খুরুজ। খুরুজ মানে কি ভাই? এক্সিট, বাহির। আর দুখুল মানে কি? প্রবেশ। ঠিক আছে? এই খুরুজ হলো গিয়ে নাউন বা এসএম, এটার মূল দাদার নাম হলো গিয়ে খরাজা আর বাবার নাম হলো গিয়ে ইয়াখরুজু, অর্থাৎ অতীতকাল খরাজা, বর্তমানকাল ইয়াখরুজু। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আল্লাহ বলছেন যে জমিন থেকে যা নির্গত হয়, কি কি নির্গত হয় ভাই? জমিন থেকে উদ্ভিদ, গাছ আমরা পাই না? এই জমিন থেকে আমরা খনিজ সম্পদ পাই, এই জমিন থেকে আমরা পানি পাই। আর আসমান থেকে যা নাজিল হয়, যেমন বৃষ্টি, পানি, ফেরেশতা, কিতাব। শুধু আসমান থেকে ভাই বৃষ্টি নাজিল হয় না, আসমান থেকে ফেরেশতা নাজিল হয়, আসমান থেকে সেই কিতাবও নাজিল হয়েছে। আল্লাহু আকবার। এগুলো সব আল্লাহ জানেন, আমরা কিছুই জানি না। আকাশে যা কিছু আছে, যেমন ফেরেশতা আছে, আকাশে কি আছে ভাই? ফেরেশতা আছে, মানুষের আমল আছে। তিনি বান্দাদের প্রতি দয়াশীল বলেই তাদের অপরাধের কারণে আল্লাহ তাদের উপর দ্রুত শাস্তি নাজিল করেন না। যারা তার কাছে তওবা করবে তিনি তাদেরকে ক্ষমা করবেন। জি, এ কথাটা পরে বলেছেন। দেখেন, ওমা এবং যা কিছু আর যা ইয়াংজিলু নাজিল হয় মিনাস সামা সামা ই, আসমান থেকে, আসমান থেকে যা নাজিল হয়। এই আসমান থেকে কি নাজিল হয় ভাই? আসমান থেকে আবার বলি ফেরেশতা নাজিল হয়। আসমান থেকে কি নাজিল হয়? সামা ই, এই ই মানে কি? এক আসমান। এক আসমান থেকে বৃষ্টি নাজিল হয়, সাত আসমান থেকে কিন্তু বৃষ্টি আসে না। এই জন্য কিন্তু দেখেন এখানে সামা ওয়াত বলেননি আল্লাহ, সামা ই বলেছেন, এক আসমান। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আকবার। ওমা এবং যা কিছু, ইয়ারুজু, ইয়ারুজু মানে ওঠা, ওঠে, ওঠে ভাই, ইয়ারুজু আরাজা থেকে আসে, আরাজা ইয়ারুজু, হ্যাঁ, আল্লাহু আকবার। ফিহা তাতে, আর তাতে যা উঠে, আসমান থেকে যা নাজিল হয় সেটাও আল্লাহ জানেন, আর আসমানে যা উঠে সেটাও আল্লাহ জানেন। আসমানে কি নাজিল হয় সেটা তো বললাম, আসমান থেকে পানি নাজিল হয়, বৃষ্টি, আসমান থেকে ফেরেশতা নাজিল হয়, আর ইতিপূর্বে হয়েছে সেটা আল্লাহর কিতাব কোরআন আসমানে নাজিল হয়েছে। আবার উঠে কি আসমানে? আসমানে উঠে যায়, কিন্তু ফেরেশতাও কিন্তু আসমানে উঠে যায়। এই যে সকালে আসে ডিউটি করতে, আবার সারা রাত থাকে, ভোরবেলা উঠে যায়। আবার আর এক দল ফেরেশতা ভোরে আসে, ডিউটি করে, উঠে যায়। কি ভাই ওঠে না? আবার মানুষের আমল, আমলও কিন্তু আল্লাহ নিয়ে যান সে ফেরেশতারা মাধ্যমে। এগুলো অনেক স্পিরিচুয়াল আধ্যাত্মিক কথা ভাই, আল্লাহ বলে দিয়েছেন, কিন্তু এই নিয়ে চিন্তা গবেষণা করতে হবে আমাদেরকে, আল্লাহ কি বলতে চাচ্ছেন এখানে। এই জন্য তো আল্লাহ বলছেন আফালা তাতাবাদ্দারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবে না? আমালা কুলুবিহিম আকফালুহা, নাকি তোমার অন্তরে তালা মারছো? প্রিয় মোহতারাম, আসুন চিন্তা গবেষণা করি আমাদের এই কোরআন নিয়ে। এজন্য প্রিয় মোহতারাম আপনাদের কাছে আবার বলি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা যারা দীর্ঘদিন আমাদের এই ক্লাসের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা তো এই ক্লাসের অতীত ভালো করে জানেন। যেই ক্লাস আমরা কখন কিভাবে শুরু করেছি এই পর্যন্ত আসছি, সেই প্রায় 5টি বছর হয়ে গেছে ক্লাস ধারাবাহিকভাবে চলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালিয়ে নিচ্ছেন। এখন এরপরে আমরা পর্যায়ক্রমে যে কোরআনগুলো প্রকাশ হচ্ছে সে কোরআনগুলা আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, অল্প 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 করেও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতেছে, নিয়ে যাচ্ছেন। এরপরে প্রিয় মহতারাম অলরেডি আলহামদুলিল্লাহ একটা আমাদের ট্রেনিং সেন্টারের জন্য কোরআনের সেটা উত্তরায় একটা অলরেডি ভাড়া নেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী মাস বা তার পরের মাস থেকে আমরা অফলাইনে এবং অনলাইনে দুটাই আমরা শুরু করব, ওখান থেকে লাইভ ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকেন এই কোরআন ক্লাসের, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক পর্যায়ক্রমে আল্লাহ কিন্তু আমাদেরকে একটা একটা করে করিয়ে নিচ্ছেন। এজন্য আপনারা কি বলবো, আল্লাহর অশেষ রহমতের নিয়ামতের কথা একটু স্মরণ করেন যে কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। জি, যাই হোক প্রিয় মহোদয়, আজকে শেষে আল্লাহ বলছেন ওয়াহুয়া, আর তিনি হলেন আর রহিম, পরম দয়ালু, আল গফুর, অতিশয় ক্ষমাশীল। আসুন আল্লাহর কাছে আমরা তওবা করি, আমরা ক্ষমা করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ বলছেন আমি ক্ষমাশীল, আমি ক্ষমা করবই, আল্লাহ দয়া করবেনই। এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে ধর্ণা ধরতে হবে ভাই। আসুন আল্লাহর কাছে আমরা ধর্ণা ধরি, সারাদিন ধর্ণা ধরে পড়ে থাকি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আর এই ধর্ণা ধরতে হলে আল্লাহর এই কোরআন, এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর রশি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মহতরম, আমরা আমাদের দ্বিতীয় পার্টে চলে এসেছি। দ্বিতীয় পার্টে আসার আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, তা হলো আজকে কোরআনের ক্লাসের রেকর্ড করতে খুব সমস্যা হচ্ছে প্রিয় মোহতারাম। কম্পিউটারে খুব মানে ভাইরাস বা অন্য কিছু হয়েছে, বারবার করতেছি, বারবার সেটা ডিলিট হচ্ছে, বারবার খুব ঝামেলা হচ্ছে, হয়তো মাঝে মাঝে হয়তো কোনো সাউন্ডে একটু সমস্যা হতে পারে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক চেষ্টা করেছি, অনেক টেকনিক্যাল সমস্যা হচ্ছে মাঝে মাঝে, তো আজকে রাত্রে অনেক উঠে অনেক চেষ্টা করে এই এতটুকু করতে পেরেছি। আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন আর কি। জি দেখুন, এখানে প্রথম পেয়েছি ইয়ালামু, তিনি জানেন, ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 3 নম্বর দলে পাই সামিয়া, সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে। তাহলে আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে, তো ইয়ালামু সে জানে বা তিনি জানেন, আমি জানি আলামু, তুমি জানো তা আলামু, সে জানে ইয়া আলামু, আমরা জানি না আলামু। দেখছেন? তো এই জন্য বলি যে এখানে আ তা ইয়া নুন, আমি তুমি সে আমরা, আতাই না, আতাই না, এটা মনে রাখবেন, মুখস্থ করবেন, আতাই না, আমি তুমি সে আমরা। আর অতীতকালে কি মনে করবেন? তু তা আনা, তু তা আনা, আমি তুমি সে আমরা। এই এখানেও আমি তুমি সে আমরা, এখানেও আমি তুমি সে আমরা, কিন্তু আরবিতে দুটো রূপ চলে আসছে, একটা হলো বর্তমান ভবিষ্যৎকালে, আর একটা হলো অতীতকালের। আশা করি বুঝতে পেরেছেন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো ইয়ালিজু, কোথেকে আসলো? ক্রিয়ার 1 নম্বর ফর্ম 6 নম্বর দলে পাই আমরা ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে। তাহলে প্রবেশ করেছে কি হতে পারে? ওয়ালাজা, ওয়ালাজা প্রবেশ করেছে, ইয়ালিজু প্রবেশ করে বা করবে, এই যে ইয়ালিজু, ক্লিয়ার? এই জন্য প্রত্যেকটা শব্দ পেলে আপনাদেরকে বলি যে আপনারা এর অতীতকাল মানে দাদার কাছে চলে যান, দাদা কি এবং বাবা কি, তাহলেই মূল শব্দটা পেয়ে যাবেন, যে কোনো শব্দ। আশা করি বুঝতে পেরেছেন। জি সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম একদম কমন, ভেরি কমন, ইয়াখরুজু, ক্রিয়া 1 নম্বর ফর্ম 1 নম্বর দল পাই, নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে, তাহলে সে বের হয়, কি হতে পারে? খারাজা, নাসরা খারাজা সে বের হয়, বের হয়েছে, খাজারা বাড়ি সে বের হলো বা হয়েছে, অতীতকাল। আর বর্তমানকাল কি হবে? ইয়াখরুজু, ইয়াখরুজু, এই দেখেন ইয়াখরুজু চলে আসছে, দেখছেন? ইয়াংসুরু ইয়াখরুজু, আমি বের হই আখরুজু, তুমি হও তাখরুজু, সে হয় ইয়াখরুজু, আমরা হই নাখরুজু, তোমরা তাখরুজু না, তারা ইয়াখরুজু না। এই প্যাটার্নে যদি ভাই আপনারা একটু কয়েকদিন চেষ্টা করেন, আমি আশা করি যে আপনারা কোরআন বুঝতে পারবেন। কারণ আমাদের প্রচলিত যেই মাদ্রাসা এবং বিভিন্ন Arabic grammar যেই প্যাটার্নে শেখানো হচ্ছে, আসলে কিন্তু ভাই আমরা যারা জেনারেল স্টুডেন্ট না, আমরা তারা অত খুব সহজে বুঝতে পারবো না। তো আসুন আমরা এই সহজ মেথডে আমরা যে যারা কম বেশি ইংরেজি জানি, ইংরেজি সাবজেক্ট কি, ইংরেজি পার্সোনাল প্রোনাউন কি, পসেসিভ প্রোনাউন, এটা যদি আপনারা ইংরেজিতে জানেন ঠিক ওই সাথে, এই জন্য ইংরেজির সাথে ইন্টিগ্রেট করে এটা আমরা করেছি। তো আসুন চেষ্টা করি, লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে এটা কোরআন জানার, বোঝার, মানার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।